বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করলেও দেশের অধিকাংশ মানুষ এই পদ্ধতি সম্পর্কে অজানা। তিনি বলেন, তারা কখনো পিআর পদ্ধতিতে ভোট দেননি এবং যারা পিআর নির্বাচনের কথা বলে তাদের ভোট নেই। গতকাল ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে সালাহউদ্দিন এসব কথা বলেন। তিনি আরো বলেন, যারা পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে তাদের নির্বাচনে জামানত বাজেয়াপ্ত হবে। সালাহউদ্দিন বলেন, ছাত্রদের দল দাবি করছে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আমরা সংস্কার চাই, তবে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে। তিনি জোর দিয়ে বলেন, যারা নৌকা, গরু বা চেয়ারম্যান প্রার্থী হতে পারেননি তারা সংস্কারের নামে বিভ্রান্তি সৃষ্টি করছে। আমরা নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক সংস্কার প্রত্যাশা করি। সমাবেশে যথাসময়ে জাতীয় নির্বাচন এবং সাংবিধানিক সংস্কারের দাবি তুলে ধরা হয়।